হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে দেখো, তত্ত্বের কিছু কিছু জিনিস সাজানো হয়েছিল। তো মানবাবুর ঠিক করে দেওয়া স্যার, মানে মানবাবুরই স্যার, তো উনি তত্ত্বগুলো সাজিয়েছিলেন। তো এখনও ইনকমপ্লিট রয়েছে। আর এই যে দিদির কথাই বলছিলাম, এই দিদির নাম হচ্ছে শিপ্রাদি। তো এই দিদি হচ্ছে যে, এই দিদিরই নিজের দেওরের বিয়ে। তো দিদি যেহেতু বাইরে থাকে আর দিদি নন বেঙ্গলি, তো দিদির সাথে আমি কিছুটা হিন্দি বলতে বলতে নিজেও কিছুটা হিন্দি শিখে নিয়েছি। তো দিদি বলছিল, তুমি কি কখনো আগে এরকম করেছো, এরকম রিচুয়ালস? তো আমি বললাম, না, এটা আমার ফার্স্ট টাইম। তো এই দিদিরও ফার্স্ট টাইমই ছিল। তো ওদিকে খোলায় ধান দেওয়ার পর, মানে খইটুই ভাজার পর আমি আর মা এখানে জলখাবার খেতে চলে এসেছি। এখানে হয়েছিল লুচি আলুর দম। তো এখন জলখাবার বেশিরভাগ জনেরই খাওয়া হয়ে গেছিলো, আমরাই একটু লেট করে এসেছিলাম। তো ভাগ্যিস স্নান টান করে একেবারে রেডি হয়ে চলে এসেছিলাম, কারণ এরপর আমরা আর বাড়ি যাইনি, বিয়ে বাড়িতেই আজকে আর কি সারাটা দিন কাটিয়ে দিয়েছি। তো লুচি আলুর দম খাওয়ার পর এখানে মিষ্টি ছিল শেষ পাতে। তো নেমে এসে দেখলাম এই দিদি এখানে ক্ষীর রান্না করছে। তো ক্ষীরের হাঁড়ি এখানে বসানো হয়ে গেছে। আর এই যে এক দিদি, বিয়ে বাড়িতেই এই দিদির সাথে পরিচয় হলো। তো দিদি এখন আইবুড়ো ভাতের, মানে টুকাইদাকে যা যা আইবুড়ো ভাতে খাওয়ানো হবে সেই রান্নাগুলো করছে। আর এখানে দুই কাকিমা মিলে নিচের রুমটাতে এখানে, মানে এও স্ত্রীদের যে ডালাগুলো দেওয়া হয় সেই ডালাগুলো রেডি করছে। তো এখানে বিভিন্ন কালারের ঝুড়ি কেনা হয়েছিল। তো মা আর কাকিমা মিলে গিয়ে এই ঝুড়ি তারপরে জিনিসপত্রগুলো কিনে এনেছিল। তো সেগুলি অ্যারেঞ্জ করছিল। তো আমি এখানে কাকিমাদেরকে একটু হেল্প করে দিলাম। তারপরে বলা হলো যে আইবুড়ো ভাতের থালা সাজাতে হবে। তো ওই যে দেখলে মিতাদি, তো মিতাদি আর আমি মিলে এখানে আইবুড়ো ভাতের যে থালার সাজানোটা, ডেকোরেশনটা সেটা করছিলাম পান পাতা গাঁদা ফুল দিয়ে। আর এক যে দিদিকে দেখালাম, ওই দিদি হচ্ছে যে শিপ্রাদিরই খুবই কাছের একজন ফ্রেন্ড রিয়াদি। তো ওই দিদিও হচ্ছে নন বেঙ্গলি। তো ওই দিদিও প্রথম আর কি বেঙ্গলি রিচুয়ালসগুলো দেখছে আর খুব এনজয় করছিল। তো এখানে টুকাইদাকে না আমি এই প্রথমবার সামনাসামনি দেখলাম। আগে আমি অনেকবার ছবিতে টুকাইদাকে দেখেছি, কিন্তু বিয়ের পর থেকে কোনোদিনই দেখিনি, কারণ টুকাইদা থাকে বোম্বেতে। আর এখানে কৃষ্ণ হয়েছিল টুকাইদার নিতবর। তো ও ভাবছিল যে আমাকে কেন এখানে বসানো হয়েছে আর আমার থালাটাই বা কেন সাজানো হয়েছে। তো ওর মনে তো হাজার কোশ্চেন ছিল, কোশ্চেনগুলো বলছিল, কিন্তু কেউ ওর ঠিকঠাক অ্যান্সার দিতে পারছিল না। তো যাই হোক, তারপরে টুকাইদাকে প্রসাদ খাওয়ানোর পর এক এক করে পায়েস খাওয়ানো, তারপরে এটা সেটা খাওয়ানো শুরু হলো, মানে আইবুড়ো ভাতের রিচুয়ালসটা শুরু হলো। তো বাড়ির এন্ট্রান্সে ঢোকার পরই না এখানে একটা সেলফি জোন করা হয়েছিল। যাই হোক, এত বড় বিয়ে বাড়িটা কেটে গেল, কিন্তু এখানে আমার সেলফি বা ছবি কোনোটাই তোলা হয়নি। আমার সাথে সবসময় এটাই হয়, সময় সুযোগ থাকলেও আমি সেটা সদ্ব্যবহার কোনোদিনই ঠিকভাবে করতে পারি না। তো যাই হোক, ওদিকে তো টুকাইদা আইবুড়ো ভাত খাচ্ছে। তো এখানে তারপরে আমরা দুপুরবেলার খাবার খেতে চলে এসেছিলাম। তো ছাদে এখানে প্যান্ডেল করে দুপুরবেলার খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো আমারই এক চেনা জানা দেওর, তো ওই এখানে খাবার টোটাল দায়িত্বটা নিয়েছিল। তো খাবারগুলো খুব ভালো হয়েছিল। শেষ পাতে দিদির রান্না করা পায়েসটাও ছিল।